আরবিতে আনা মা হুব্বুন হাদা, বাংলায় অর্থ হচ্ছে আমি এটা পছন্দ করি না। আনা মানে আমি, হুব্বুন মানে পছন্দ, আর হাদা মানে এটা। আরবিতে আনা হুব্বুন হাদা, আমি এটা পছন্দ করি। আনা মানে আমি, হাদা মানে এটা, হুরুন মানে পছন্দ করা। আরবিতে সাউই সোয়াইয়া মুসায়াদা আনা, বাংলা অর্থ হচ্ছে আমাকে একটু হেল্প করো। সাউই মানে করা, সোয়াইয়া একটু, মুসায়াদা মানে সাহায্য। আরবিতে ইন্দি মাফি ফুলুস মানে বাংলা অর্থ হচ্ছে আমার কাছে টাকা নাই। আর ইন্দি মানে আমার, মাফি মানে নাই, আর ফুলুস মানে টাকা। ইন্দি ফি ফুলুস, আমার কাছে টাকা আছে। আনা মা ইকদার হাদা, এটা বাংলা অর্থ হচ্ছে আমি এটা পারবো না। মা মানে না, আনা মানে আমি, হাদা মানে এটা, আর ইকদার মানে পারা। এস মুশকিলা ইনতা, বাংলা অর্থ হচ্ছে তোমার কি সমস্যা। এস মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। এস মুশকিলা কালামুনি, এর বাংলা অর্থ হচ্ছে কি সমস্যা আমাকে বলো। কালামুনি অর্থ আমাকে বলো, এস মানে কি আর মুশকিলা মানে সমস্যা। লেশ খফ ইনতা, এর বাংলা অর্থ হচ্ছে তুমি ভয় পাচ্ছ কেন। এখানে লেশ মানে কেন, খফ মানে ভয় পাওয়া, ইনতা মানে তুমি।